আমরা চলে এসেছি Chetla Agrani Amrit Kumbher Shondhane থিম দেখার জন্য। এই থিমটি প্রখ্যাত সাহিত্যিক সমরেশ বসুর জন্মবর্ষকে শ্রদ্ধা জানাতে তার বিখ্যাত উপন্যাস অমৃত কুম্ভের সন্ধানে থেকে অনুপ্রাণিত। সমুদ্র মন্থন এবং অমৃতের সন্ধানের পৌরাণিক কাহিনীটি মণ্ডপে তুলে ধরা হয়েছে। এবারে মণ্ডপের মূল আকর্ষণ হলো এখানে প্রায় তিন কোটিরও বেশি রুদ্রাক্ষের ব্যবহার করা হয়েছে। মণ্ডপের কেন্দ্রে একটি বিশাল শিবলিঙ্গ স্থাপন করা হয়েছে, যা রুদ্রাক্ষ দিয়ে তৈরি। এটি সমুদ্র মন্থনের দৃশ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। তো চলুন ধীরে ধীরে এগিয়ে যাওয়া যাক।
এই থিমের শিল্পী হলেন সুব্রত ব্যানার্জি। মণ্ডপে ঢুকে কিছুদূর এগিয়ে আসতেই আপনারা দেখতে পাবেন এলাহাবাদ এবং বারাণসী থেকে আসা শিল্পীরা ডমরু ও তাসা বাজিয়ে সরাসরি লোকনৃত্য পরিবেশন করছেন। Chetla Agrani দক্ষিণ কলকাতার অন্যতম জনপ্রিয় এবং ভিড় আকর্ষণকারী পুজোগুলোর মধ্যে একটি। মণ্ডপের ভেতরে ঢুকতেই দেব দানবের দ্বারা মন্দর পর্বতকে ব্যবহার করে সমুদ্র মন্থনের দৃশ্যটি ফুটিয়ে তোলা হয়েছে। শিবের দ্বারা অসুর বধের দৃশ্যও প্রদর্শিত হয়েছে।
রুদ্রাক্ষ দেখছি কত হাজার কয়েক লাখ বা রুদ্রাক্ষ
দেবী দুর্গাকে তার ব্রহ্মচারিণী রূপে সাজানো হয়েছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।